বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year. Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit, 31st December with DJ Amit, Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আজ Hooghly চুঁচুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা রাস্তায় নেমেছি। আমরা ধিক্কার জানাই বিজেপি নেতৃত্বকে, যারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, যারা বাংলার মহর্ষিদের মনীষীদের সম্মান দেন না, তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং আমরা ধিক্কার মিছিল আর কিছুক্ষণের মধ্যে।
স্বামী বিবেকানন্দের প্রতি কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেস রাস্তায়, বিজেপি হুঁশিয়ার, স্বামী বিবেকানন্দের উপর কুরুচিকর মন্তব্য মানছি না, মানব না।
হুঁশিয়ার, হুঁশিয়ার। মানছি না, মানব না।
স্বামী বিবেকানন্দের উপর কুরুচিকর মন্তব্য মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিজেপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
হ্যাঁ, শিলাকে বাদ দিবি না, শিলা হাঁস। মিঠু কোথায় গেল? মিঠু, হ্যাঁ মিঠু, রমা কি হাসছে দেখ ভালো। হ্যাঁ, শিলাকে বাদ দিবি না, শিলা হাঁস। মিঠু কোথায় গেল? মিঠু, হ্যাঁ মিঠু।
বিজেপি হুঁশিয়ার, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। স্বামী বিবেকানন্দকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব দাও। স্বামী বিবেকানন্দকে অপমান করা হলো কেন? বিজেপি জবাব দাও। সেই জবাবের দাবিতে আজকে মিছিল চলছে।
মিছিল চলছে। স্বামীজির অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
স্বামীজির অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
স্বামীজির অপমানের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে, লড়াই তো চলছে, লড়াই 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 চাই।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
স্বামীজির অপমান, বিবেকানন্দের অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিবেকানন্দের অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
লড়াই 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 চাই। লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে।
ব্রিগেডে লক্ষ লোকের গীতা পাঠ, সেখানে রাজ্যের বিজেপি দলের সভাপতি সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে তাচ্ছিল্য করে বক্তব্য রেখেছেন। যে কথা স্বামী বিবেকানন্দ বলেছেন যে ফুটবল খেলা গীতা পাঠের চাইতেও ভালো, এটাকে ব্যঙ্গ বিদ্রুপ এবং তাচ্ছিল্য করেছেন। স্বামীজির অপমান বাংলায় আমরা বাঙালি হিসাবে এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না। এবং ভারতবর্ষের যারা স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা করেন, মনীষী রূপে দেখেন, তারা কেউ এটা মানবে না। বিজেপির এই নক্কারজনক যে বক্তব্য, তার বিরুদ্ধে Hooghly চুঁচুড়া।
মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই থাকুন গিয়ে করতেন না, এবং ইসকনের বর্তমান আচার্য গুরু যিনি আছেন জয়পতাকা স্বামী মহারাজ, তার নিজের তত্ত্বাবধানে ইসকনের যাবতীয় তত্ত্বাবধান মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখেন। আমরা গীতা পাঠের বিরোধী নই, আমরা টেটের দিনটাকে ছাড়তে বলেছিলাম, তাই উল্টো মানুষকে বোঝাতে এসো না। আজকে বিভেদকামী রাজনীতি করে বাংলায় ভুল বোঝানোর কথা বলছো। তুমি কাকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ধ্বজাধারী বলছো? কাকে তুমি বলছো যে বিজেপি, সিপিএম যারাই আছেন, যারাই কুরুচিকর মন্তব্য করেন, আপনারা যে বিবেকানন্দ সম্পর্কে যে কথা বললেন, বিবেকানন্দ কোনো পার্টির সমর্থক ছিল? বিবেকানন্দ কোনোদিন পার্টি করেছেন? বিবেকানন্দ পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার কথা বলেছেন। তিনি বলেছেন যে স্বাধীনতা শ্রেয়কর, কিন্তু পরাধীনতা, পরবন্ধন আমাদের বাংলার তথা ভারতবর্ষের তৎকালীন সময়কে তিনি স্বাধীন দেখতে চেয়েছেন। সে কথাই রথের দিনে রথযাত্রার উদ্বোধন করেন। এর মধ্যে কোনো মিথ্যাচার নেই, এর মধ্যে কোনো ভুল নেই। তাই মানুষকে বলবো, না আমরা গীতা পাঠের বিরোধী, না আমরা হিন্দু মন্দির ধর্ম মন্দিরের বিরোধী, না আমরা কোনো ধর্মের তোষণ।
আমরা জানি যে সমস্ত ধর্ম সমন্বয়ের ঊর্ধ্বেও আছে, মানুষের কথা বলতে হবে, কারণ ধর্ম আছে, মানুষ থাকবে, মানুষ থাকলে ধর্ম থাকবে। আমরা একে অপরের পূরক পরিপূরক, আর ধর্ম আমাদের ধারণ করে। তাই আমরা অবিলম্বে এই মহতি ঘড়ির মোড়ে দাঁড়িয়ে আমরা চাই যে সুকান্ত মজুমদারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সুকান্ত মজুমদার তার দৃষ্টান্তমূলক শাস্তি পেয়ে বাংলার মানুষের কাছে, রামকৃষ্ণ মিশনের কাছে ক্ষমা চাক। রাম।
মিঠু বাদ। রাজনীতি করছে বিজেপি, কি বলবেন?
দেখুন, গত দুদিন আগে এই ধরনের নক্কারজনক ঘটনা বিজেপি নেতৃত্বরা করেছে। এরা যখনই নির্বাচন আসে তখনই রাজ্যটাকে অস্থির করে তুলতে চায়। কার্যত গীতা পাঠ এবং সুশাসন এই ব্যানারে একটা কর্মসূচি করতে এসে আমরা দেখলাম বিজেপির সর্বোচ্চ নেতৃত্বরা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে সমগ্র কলকাতাটাকে বিশৃঙ্খল পরিস্থিতিতে পরিণত করেছে। এরা একটা শুভ কাজ করতে এসে দেখলাম কোথাও বিরিয়ানি খেয়ে তার প্যাকেট ছড়িয়েছে, সারা কলকাতাটাকে উচ্ছিষ্ট জায়গায় পরিণত করেছে। তার পাশাপাশি আমাদের বাংলার কখনো সুভাষচন্দ্র বোস, কখনো রবীন্দ্রনাথ ঠাকুর এবং বর্তমানে দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দকেও ছাড়লো না। স্বামী বিবেকানন্দকে ঘুরপথে যে মন্তব্য করেছে আমাদের অত্যন্ত আত্মসম্মানে লেগেছে। ঘুরপথে তাকে মার্ক্সবাদী বলেছে, অশিক্ষিত বলেছে, এটা আমরা মেনে নিতে পারবো না। কারণ বহু যুগ ধরে স্বামী বিবেকানন্দ আমাদের যুব নায়ক, বহু যুব সমাজকে তিনি উজ্জীবিত করে রেখেছেন। তাই আমরা Hooghly চুঁচুড়া শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে আজকের সমস্ত শাখা সংগঠনের সকল স্তরের নেতৃত্ব কর্মীদের নিয়ে এবং কাউন্সিলর থেকে শুরু করে যারা এখানে উপস্থিত ছিলেন প্রধানরা, সকলকে নিয়ে আমরা আমাদের আজকের কর্মসূচি অনুষ্ঠিত করলাম। এবং আমরা আরও একবার বুঝিয়ে দিলাম যে বাংলার ঋষি মনীষী বা গুণীজনদের প্রতি যখনই কুরুচিকর কোনো মন্তব্য বা যখনই তাদের আত্মসম্মান হনন করার চেষ্টা করবে বিজেপি নেতৃত্ব বা বিজেপি নামক সাম্প্রদায়িক দল, আমরা কিন্তু রাস্তায় নামবো এবং গণ।